আমাদের অন্নপ্রাশন না থাকলেও আমরা ঠিক করেছি গ্রামের বাড়িতে অথইকে নিয়ে গিয়ে সেখানে সুন্দর করে একটা মজা করব। আর এই যে আমার একটু ফিরতে দেরি হয়েছে, আর অথই বিকাল বিকাল পৌঁছে গেছে ওর মায়ের সাথে। আর ওর দাদু ওই বাইরে যে গরুগুলো ছিল সেগুলো নিয়ে আমি ওই লাইট লাগিয়ে দিয়েছি, সেখানে এনে লাইটের নিচে রেখে দিয়েছে, মানে আমাদের উঠোনে।
ও শম্পা, এই মা ঘুমাচ্ছে, এই একটু ধরো ধরো একটুখানি ধরো, আমি গাড়ি ছড়িয়ে নি।
তো বাবা বলছিল যে তাতে মশা কম লাগবে।
এ না ধরো
আর ও তো এত গরম যে আমি নিজেই খালি গায়ে তো রয়েছি, আর অথইকে তো কোনো কিছু পোশাক পরানোই যাচ্ছে না, একটু গায়ে দিলেই কাঁদছে।
মামা, একটু একটু ঠাম্মার কোলে যাও, আমি এক্ষুনি গাড়িটা সরিয়ে নি। না যা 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 যা। হুম,
আর তার উপর পাখা থাকলেও প্রচণ্ড গরম, তো তাই উঠোনে নিয়ে ঘুরতে হচ্ছে।
কিন্তু গোপাল আমার সোনার
আর এখানে আপনাদের একটা একটা কথা বলি, এই যে আমার মা দেখতে পাচ্ছেন তো, পুরো এই স্মৃতিটা দেখে আমার ছোট্টবেলার কথা মনে পড়ছে। যখন আমি হসপিটালে অসুস্থ ছিলাম, আমার মা ঠিক এক্স্যাক্টলি, আমাদের তখন এরকম ঘর ছিল না, খড়ের ঘর, যদিও মা এইরকমভাবেই দাবায় উঠতে দেয়নি। বাবা যখন উঠোন থেকে নিয়ে আমাকে ঘরে ঢুকছে, আমার খুব তখন কথা বলতেও শিখিনি, আমার মনে আছে, নীলরতন হসপিটাল থেকে বাবা নিয়ে এসছে এই গ্রামে। আর মা ছুটে এসে উঠোনে নেমে আমাকে কোলে তুলে ঠিক এভাবেই নাচ নাচাচ্ছিল, যে আমার এখনো মনে আছে সেই যা যা ভাষাগুলো বলছিল আমার যেন এখনো মনে আছে। কিন্তু অত ছোটবেলার সেই স্মৃতি এখনো কিভাবে যেমন মনে আছে আমি নিজেই জানি না। কিন্তু এই যে অথইকে দেখে আর একবার আমার মনে হচ্ছে যে পুরো সেই একদম এক্স্যাক্টলি সেই আদর স্নেহ সব কিছু ফিরে ফিরে আসে, তাই না?
কালকের ওর মুখে প্রসাদ দেওয়া হয়ে গেলে পরে হবে, আগে পাখাটা দাও, হাত পাখা দাও।
তো আমার মনে হচ্ছিল। চলুন আরেকবার দেখুন দেখুন যে আমার মায়ে তার নাতনি অর্থাৎ অথইকে কিভাবে আদর করছে।
এ নাও, ওই ছোট ছোট পাখাটা দাও, আমার ব্যাগের মধ্যে আছে, আমার ব্যাগের মধ্যে
তো আমি কিছুটা ক্লিপ বাদ দিয়েছি, কেননা নিশ্চয়ই অথই তো পোশাক পরা নেই, তো তাই কিছুটা অংশ বাদ দিয়েছি।
পাখা দাও। মা ঘুম পেয়েছে শম্পা, মা
চলুন আরেকবার দেখে নিই, তারপর এই বাকি অংশগুলো দেখছি।
না, যা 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 যা। হুম,
কিন্তু গোপাল বুড়ি আমার সোনার বুড়ি গোপাল।
যাই হোক, ফুচকা এনেছিলাম কিছুটা, দীর্ঘ প্রায় আধ ঘন্টা ফুচকা দোকানে দাঁড়িয়ে থেকে থেকে ওদের জন্য সন্ধ্যায় ফুচকা এনেছি, তাই আয়োজন করছে বোন। আর এদিকে ও ছোট্ট বাছুরটাকে দেখতে চাইছিল, তো সেখানে ওর পাশে বসে সেটা দেখাচ্ছিলাম। আর গরম তো প্রচন্ড, দেখতে পাচ্ছেন পাখা নিয়ে ওর সাথে সাথে ঘুরতে হচ্ছে।
ওমাই দেখো, এই দাদা দাদা
উম না হলে যেই একটু পাখা অফ করছি সঙ্গে সঙ্গে ও একটা মুখ থেকে হুঁ হুঁ শব্দ, যাতে পাখাটা চালানো হয়। তো এবার ওর দাদু ওর দাদাকে নিয়ে সেই বাছুর বাছুরের কাছে বসেছে আর কি। তো এবার দেখুন এদের দুজনের অবস্থা, যে দুটো বাচ্চা বাড়িতে একসাথে, তো আর বিশেষ করে এই গরম কেমন একটা মজার বিষয় হয়, তাই না?
হ্যাঁ দাদার একটু হাত দিচ্ছি না, একটু দাদা দাদার একটু হাত দিচ্ছি না।
আর আমি নিজেই কখনো এইভাবে আহ মানে দেখিনি যে নিজেকে যে খালি গায়ে কিরকম দেখতে লাগে।
ও কেন গলা বাড়ি দিচ্ছে, গলা বাড়ি দিচ্ছে।
তো পিকচারে দেখছি যেন অদ্ভুত লাগছে। যাই হোক, দেখুন, দেখতে থাকুন কেমন তাকিয়ে আছে দেখুন তো পাখার দিকে।
আর এখন কন্ডিশনসটা হয়েছে যে ওর পিসাই ওকে কোলে নিয়েছে আর আমি নিয়েছি দাদাকে। তো এই ব্যাপারটা ওর দাদা যখন দেখেছে ওর বাবা অন্যজনকে কোলে নিয়ে আছে মানে বোনকে, তখন সে কান্না শুরু করেছে। আর এদিকে কিছুক্ষণ পরে একটু দেখবেন যে আমাদের অথইয়ের, দেখছেন অথইয়ের ব্যাপারটা দেখুন, একটু কাঁদু কাঁদু মন, কিন্তু কাঁদছে না, একটু পরে শুরু করবে। তো ও আমাকে দেখেছে, তো এখন ভাবছে যে ব্যাপারটা কি হলো, কে কার কোলে রয়েছে। তো ওই আমাদের কিছুক্ষণের মধ্যে সেটা অল্টারনেটিভ করে নিতে হবে, নাহলে দুজনে কান্না শুরু। এই যে উম দেখুন এখন তো ওর মামির কোলে সুরজিৎকে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমাদের অথইকে আমি নিয়ে নেবো আবার। তা নাহলে ওদের মধ্যে একটা ব্যাপারটা চলতে থাকছে যে দুজনে হয়তো একে অন্যকে বলছে তুই কেন উঠেছিস বা তুই আমার বাবার কোলে উঠেছিস। ওই যে আমার মেয়ে কান্না শুরু করেছে, বুঝতে পারছেন তো? এইবার ওর মামির কোলে দিতে হলো। আবার এইভাবে আমরা আহ মানে একে অন্যকে মানে নিয়ে নিলাম আর কি। তো চলুন দেখতে থাকুন।
হাম্বা কই বাবা? হাম্বা কই? হাম্বা এগুলো এগুলো হাম্বা। হ্যাঁ হাম্বা তো। হুম, মেন আবার ঘুমাবে।
যদিও আমি নিজেই জানতাম না আমাদের এই তিন তিনটে গরু হয়ে গেছে। তো আগে একটা ওই যে দূরে এই যে কালো যে গরুটা আছে এইটা গাই গরু ছিল, ওই একটাই থাকতো আমি জানি। তো বাকি আবার দুটো পরে পরে হয়তো হয়েছে। তো আমাদের এদের জন্য কিন্তু আবার মশারি বা আলাদা আবার ব্যবস্থা করে রাখা আছে, যাতে এদের সমস্যা না হয়। এই রাত্রিবেলা গরমের মধ্যে কিছুক্ষণ বাইরে এইভাবে বাঁধা থাকে, তারপর আবার ওদের নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া হয়। আর এইভাবে দেখুন অথই এখন ঘুরতে ঘুরতে থাকবে, শুধু তাই না অনেক রাত পর্যন্ত ওইভাবে জেগে থাকবে গরমের মধ্যে, তারপর আবার একটু ঘুমিয়ে যাবে। আর যদিও আমার এখান থেকে এয়ার কুলারটা বয়ে বয়ে আমি নিয়ে গেছি ওখানে, তো তাতে ওর একটু আরাম যদিও হচ্ছে, কিন্তু ওই যে আমি গেছি দেখে ফেলেছে, ব্যাস এবার বাইরে নিয়ে ঘুরতে হবে, সেইভাবে ওকে এখন এদিক ওদিক নিয়ে ঘুরতে হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আরও অন্যান্য পর্ব নিশ্চয়ই অথইয়ের সাথে থাকবে। এখন ওকে একটু জল খাওয়াতে হবে অথইকে। ওর পিপি এখন খাবার রেডি করছে, রাতের খাবার। আর অথই এখন একটু তো জল খেতে হবে। ওর জলটা কি সুন্দরভাবে খায় দেখুন।
আমি তাহলে কাজ করছি নিশ্চয়ই।
হ্যাঁ।
আমার হয়ে গেছে, তুমি এবারে ওটা বেরো দাও।
ঘোড়া ঘোড়া।
ও আম্মা, এসে এসে মা খেয়ে নাও, দুজন খেয়ে নাও, যাও। আর বাবারে, আমার গোপালি
ও ঠিক বোঝে যে ক্যামেরা করছে, বুঝলে? ঠিক ক্যামেরা দিকে লক্ষ্য খেতে এ দাও একটু দাও।
আমার গোপালি যাই, আমার মায়ের ঘুম পেয়েছে, ধর ধর ধর। আর দুধে যাই
ঠিক লক্ষ্য ক্যামেরা করছে, জানে ক্যামেরা করে, চুপ করে যাবে।
হুম।
ও ও হ্যাঁ, ছেড়ে
আর খায় না, নাক থেবড়ে যাচ্ছে।
এটা কি হলো মামা? ওই দেখ।
ছিল।